Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি এনটিপিসি গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশ all shift math class twenty five নিয়ে, যার মধ্যে আজকের আমরা ষোলো ছয় দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের চব্বিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে, শানু তার বাড়ি থেকে পাঁচ কিমি দূরে হেঁটে অফিসে যায় এবং সকালে সে এক ঘন্টায় এই দূরত্ব অতিক্রম করে। সেখানে সন্ধ্যায় তার বাড়ি ফেরার সময় এই একই দূরত্ব অতিক্রম করতে তার আরও তিরিশ মিনিট সময় বেশি লাগে। দ্বিমুখী যাত্রার সময় তার গড় গতি কত? দেখো, যাচ্ছে এক ঘন্টাতে, ফিরছে কিন্তু দেড় ঘন্টাতে, ঠিক আছে। এখন আমাদের বার করতে হবে কি না অ্যাভারেজ স্পিডটা কত, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। তাহলে যাচ্ছে পাঁচ, ফিরছে পাঁচ, বাই যাওয়ার সময় এক, আসার সময় দেড়। তো এখানে পাচ্ছি আমি দশ, এখানে পাচ্ছি আমি টু পয়েন্ট ফাইভ, মানে বলতে গেলে এটা দশ ইন্টু দশ বাই পঁচিশ, মানে এখান থেকে পাচ্ছি আমি চার, চার কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ। পরের প্রশ্ন কি বলছে এখানে, একজন বিক্রেতা ক্রয়মূল্যের চেয়ে টোয়েন্টি এইট পার্সেন্ট বেশি করে ধার্য মূল্য স্থির করে। গ্রাহকের দাবি অনুযায়ী তারা বিলের ওপর আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস করে। বিক্রেতার কত শতাংশ লাভ বা ক্ষতি হয়? তো ধরলাম বিক্রেতার কেনা দাম হচ্ছে এখান থেকে একশো, সে কী করছে না এমপি বা এমআরপিটা ফিক্সড করছে কত না আঠাশ পার্সেন্ট বাড়িয়ে, অর্থাৎ একশো আঠাশ। এখন গ্রাহকের অনুযায়ী কিন্তু এখানে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমাতে হবে, কমিয়ে আমার বিক্রয় মূল্য হবে কত হবে, এটা পঁচাত্তর বাই একশো হবে। পঁচিশ দিয়ে কালো আছে এখান থেকে আমরা তিন, এখানে কালো আছে আমরা চার, চার দিয়ে কালো আছে আমরা এখান থেকে তিন, চার দুই, মানে নাইনটি সিক্স। তার মানে দেখো একশো টাকা ছিল সিপি, সেটা হয়ে গেল কত নাইনটি সিক্স, চার কমেছে একশোর উপর, মানে ফোর পার্সেন্ট কিন্তু আমার এখানে ক্ষতি হয়েছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তখন বলছে কি এবি হচ্ছে কেন্দ্র কিউ এর একটি বৃত্তের ক্ষুদ্র অংশে একটি জ্যা, পি হচ্ছে প্রধান চাপ এবির ওপর একটা বিন্দু, বহিস্থ বিন্দু ডি থেকে বৃত্তে টানা স্পর্শক হচ্ছে এডি এবং বিডি। যদি কোণ এপিবির মান থার্টি নাইন হয় তাহলে এডিবির মানটা কত হবে এখান থেকে? তো সবার আগে আমি একটা গোল আঁকি, তারপর ভাবা যাবে কি করব। তো এই হচ্ছে আমার গোল হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আমি এইখানটা একটা জ্যা নিচ্ছি, যেটা হচ্ছে এখানে আমাদের এবি, ঠিক আছে, এটা হচ্ছে আমার এবি, এটা হচ্ছে আমার কিউ হচ্ছে কেন্দ্র, পি হচ্ছে প্রধান চাপ। তার মানে প্রধান চাপ মানে কোনটা, দেখো বৃত্তের বড় অংশ কোনটা, এইটা তো বড় অংশ, এটা ছোট অংশ, তাহলে এইটাকে কিন্তু বলছে আমার এখানে প্রধান অংশ। তাহলে এইটার ওপর আমি একটা বিন্দু নেবো, সেটা হচ্ছে আমার পি। তো ধরলাম এইটা আমি নাম দিলাম পি, এটা আমি নাম দিলাম পি, ঠিক আছে। তো এখন আমি এটাকে যোগ করে দিচ্ছি এই, তাহলে এখানে এপিবির মানটা কত না থার্টি নাইন ডিগ্রি। আর বহিস্থ বিন্দু ডি থেকে আমি যদি বলি স্পর্শক টানছি, এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, মোটামুটি এরকম টানছি আমি। আচ্ছা, তো আমাদের বার করতে হবে এখানে এডিবির মানটা কত হবে। আচ্ছা, আমি এখান থেকে এটাকে এটা যোগ করে দিলাম, ঠিক আছে। তো আমি কি পাচ্ছি এখান থেকে, এখন এইটা হচ্ছে আমার পরিধিস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ কী হবে না পরিধিস্থ কোণের দ্বিগুণ হবে, অর্থাৎ সেভেন্টি এইট হবে, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখো এই ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধটা আমি মনে হচ্ছে এটা দিয়ে মার্ক করি সুবিধা হবে। এই যে ব্যাসার্ধটা আছে, ব্যাসার্ধটা কিন্তু এই স্পর্শকের ওপর কিন্তু লম্ব, এটাও কিন্তু এর ওপর লম্ব, তার মানে তার মানে কিন্তু এখান থেকে আমি এটা নব্বই, এটা নব্বই তো পেয়েই গেলাম, ঠিক আছে। তাহলে এইটা কত হবে, দেখো চারটে কোণ মিলিয়ে কত হবে আমার তিনশো ষাট তো হবে, কারণ এ কিউ বি ডি এটা কিন্তু একটা চতুর্ভুজ, দুটো নব্বই নব্বই করে পেয়ে গেছি, একশো আশি আমার হয়ে গেল। তাহলে পড়ে আছে আমার ডি কোণ, তাহলে এই এ ডি বির কোণটা কী হবে, নিশ্চয়ই একশো আশি পড়ে আছে, আর একশো আশি থেকে আটাত্তর গেলে কত থাকবে না একশো দু ডিগ্রি হবে। একশো দু ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, একশো দুই, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নব্বই নব্বই তো পেয়ে গেছি এখান থেকে, আটাত্তর পেলাম এটা, কারণ এটা কেন্দ্রস্থ কোণটা পরিধিস্থ কোণের দ্বিগুণ এরমভাবে, তাহলে এটা কত হবে নিশ্চয়ই একশো আশি থেকে বিয়োগ করলে পেয়ে যাবো আমরা একশো দুই। নেক্সট চলো, তো এখানে বলছে সরল সুদের ওপর নির্দিষ্ট পরিমাণ অর্থ দু বছরে তেরোশো টাকা, চার বছরে একুশশো টাকা হয়, বার্ষিক সুদের হারটা কত? তো এখান থেকে আমরা একটা জিনিস পাচ্ছি কি না, ধর পি হচ্ছে আমার ক্যাপিটাল, পি প্লাস চার বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখান থেকে একুশশো, আর পি প্লাস দু বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না তেরোশো। তো এখান থেকে বিয়োগ করলে আমরা এখান থেকে দু বছরের ইন্টারেস্টটা পাচ্ছি কত, এখান থেকে আটশো পাচ্ছি। আটশো এখান থেকে বিয়োগ করে দিলে আমরা এখান থেকে পিটা পাচ্ছি কত, তেরোশো থেকে আটশো গেলে পড়ে থাকছে এখান থেকে আমাদের পাঁচশো। তাহলে এইটা হচ্ছে আমার এখানে ক্যাপিটাল। তাহলে এই ক্যাপিটালের ওপর আর পার্সেন্ট রেটে দু বছরে বাই হান্ড্রেড কত হচ্ছে সুদ আমার এখান থেকে না আটশো হচ্ছে। তো এখান থেকে কাটাকুটি করলে এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে, পাঁচ দুগুণে দশ, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি আটশো বাই দশ সমান সমান হচ্ছে এখান থেকে এইট্টি পার্সেন্ট পাচ্ছি। এইট্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে, সচিন একটা দোকান থেকে বলছে প্রতিটা বই এগারোশো কুড়ি টাকা ধরে একান্নটা বই এবং অন্য দোকান থেকে প্রতিটা বই নশো পাঁচ টাকা ধরে উনপঞ্চাশটা বই কিনেছিলেন, প্রত্যেকটা বইয়ের গড় মূল্য কত দিয়েছিলেন? তো কী করতে হয় এখানে আমাদের এগারোশো কুড়ি ইন্টু হচ্ছে এখানে একান্ন প্লাস নশো পাঁচ ইন্টু হচ্ছে ফর্টি নাইন বাই হচ্ছে টোটাল নাম্বার অফ বই কত আছে এখান থেকে একান্ন প্লাস হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ, যেটা করলে পাবো এখান থেকে আমরা একশো পাবো। এই গুণটা আমাকে করতে হবে, এগারোশো কুড়ি ইন্টু আমরা এখান থেকে পঞ্চাশ প্লাস এক করে নিচ্ছি, দুটো শূন্য থাকে এখান থেকে পাঁচ ইন্টু একশো বারো মানে পাঁচশো ষাট, আর এখান থেকে পাচ্ছি আমরা এগারোশো কুড়ি, তাহলে এখানে পাচ্ছি আমি five seven one two zero plus নশো পাঁচ আর হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ, তাহলে নশো প্লাস পাঁচ ইন্টু হচ্ছে উনপঞ্চাশ, এইভাবে গুণটা করতে পারি আমরা। দুটো শূন্য থাকছে এখান থেকে, ন লং হচ্ছে একাশির এক, হাতে রয়েছে আট, চার লং ছত্রিশ আর আটে হচ্ছে এখান থেকে চুয়াল্লিশ, four four one double zero, পাঁচ ইন্টু উনপঞ্চাশ মানে কত হচ্ছে এখানে পাঁচ নয় পঁয়ত্রিশের পাঁচ, চার, চার পাঁচা কুড়ি আর চারে এখান থেকে চব্বিশ, তো এখান থেকে পাচ্ছি four four three four five, তো এখান থেকে four four three four five মানে এখানে পাচ্ছি আমি সিক্স ফাইভ পাচ্ছি এখান থেকে আমরা তিন একে চার, সাত চারে এগারোর এক, হাতে রয়েছে এক, পাঁচ চারে নয় একে দশ, তাহলে অ্যান্সার হচ্ছে এখান থেকে হাজার চোদ্দো পয়েন্ট ছয় পাঁচ, যেটা আমার অপশান বিতে আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে দুটো ধনাত্মক সংখ্যা রয়েছে এ এবং বি, যেখানে এটা বলছে বি থেকে বড়, তবে বলছে তাদের বর্গের যোগফল তাদের গুণফলের সাত গুণ, তাদের বর্গের মধ্যে পার্থক্যটা আমাদের এখানে বার করতে হবে। তো এখান থেকে দেওয়া আছে যেটা হচ্ছে এ স্কোয়ার আর হচ্ছে বি স্কোয়ারের যোগফল সমান সমান কত হচ্ছে এখান থেকে না সেভেন এ বি, তাদের বর্গের মধ্যে পার্থক্য মানে A square minus B square মানটা বার করতে হবে। এখন এটা মানে আমি এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার, এখন এটা মানে হচ্ছে A square plus B square তার হচ্ছে whole square minus four A square B square. এখন এখান থেকে এটা মান বসিয়ে দেবো, কত হবে না এটা উনপঞ্চাশ এ স্কোয়ার বি স্কোয়ার, তার কারণ হচ্ছে এখানে মানটা দেওয়া আছে minus four A square B square, কত পাচ্ছি এখান থেকে আমরা পঁয়তাল্লিশ এ স্কোয়ার বি স্কোয়ার পাচ্ছি। তাহলে এ বি তো বাইরে বেরিয়ে যাচ্ছে, আর এখান থেকে তিন বেরোবে, বাইরে একটা ভেতরে একটা রুট ফাইভ থাকবে, তাহলে three A B root five. তো এখানে অপশান কিন্তু দেওয়া নেই ঠিকমতো, এখানে ব্র্যাকেটটা না হয়ে এইভাবে থাকলে মানে রুট ফাইভটা একমাত্র এখানে থাকবে আর এ বিটা কিন্তু এখানে বাইরে থাকবে, তবে এটা হতো, ঠিক আছে। এখানে অপশান ভুল ছিল। পরের প্রশ্ন, চারটে কলম এবং তিনটে নোটবুকের দাম হচ্ছে এত, ষোলোটা নোটবুকের দাম বারোটা কলমের দামের চেয়ে এত টাকা বেশি হলে উনিশটা কলম পনেরোটা নোটবুকের দাম কত? ধরলাম এখানে এইটা হচ্ছে আমার পি, নোটবুক হচ্ছে এখান থেকে আমাদের এন, তাহলে এখান থেকে four P plus three N এর দাম কত এখান থেকে টু সেভেন সেভেন। একইভাবে ষোলোটা নোটবুক সিক্সটিন এন দামের থেকে এত বেশি মানে মাইনাস বারো পি সমান সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা, চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে ফোর এন, এখানে পাচ্ছি আমি থ্রি পি, চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে থার্টি সিক্স, ঠিক আছে। তাই কাজ করি বরঞ্চ আমরা সমাধান তো করব, তো এখান থেকে এইটাকে বরঞ্চ আমি তিন দিয়ে গুণ করি আর এইটাকে বরঞ্চ আমরা এখানে চার দিয়ে গুণ করি। তিন দিয়ে গুণ পাচ্ছি কত এখান থেকে বারো পি, এখানে পাচ্ছি আমি নাইন এন, এখানে পাচ্ছি আমি তিন সাথে একুশের এক দুই, তিন সাথে একুশ দুয়ে তেইশে তিন, হাতে রয়েছে দুই, তিন দুগুণে ছয় আর দুই হচ্ছে এখানে আট, তো এইট থ্রি ওয়ান পেলাম, আর চার দিয়ে গুণ করে পাচ্ছি কিন্তু আমরা ষোলো এন মাইনাস বারো পি চার, এটা গুণ করে পাচ্ছি ওয়ান ফোর ফোর, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে যোগ করো, যোগ করলেই তো এটা কেটে যাচ্ছে। আর এখানে পাচ্ছি কত আমরা পঁচিশ এন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চার একে পাঁচ, চার তিনে সাত, আট একে হচ্ছে নয়, এন দিয়ে কাটলে মানে পঁচিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর মানে এখানে পাচ্ছি আমি টু টু ফাইভ নয়, থার্টি নাইন, ঠিক আছে। এন এর মান থার্টি নাইন, তো যে কোনো একটা জায়গায় বসিয়ে দিয়ে আমরা বরঞ্চ আমি এইখানটাতে বসাই, এই জায়গাতে বসাই, তাহলে ফোর ইন্টু থার্টি নাইন কত হবে না থার্টি নাইন ইন্টু ফোর মানে চার নং ছত্রিশে ছয়, তিন তিন চার বারো তিন পনেরো, একশো ছাপ্পান্ন minus three P equal to হচ্ছে থার্টি সিক্স। তাহলে পির মানটা কত হবে এখান থেকে, এটা বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো কুড়ি পাচ্ছি, বাই তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি, তো ফর্টি হয়ে গেল। এখন কি লাগবে আমার এখান থেকে উনিশটা কলম মানে উনিশ পি আর হচ্ছে পনেরোটা নোটবুক মানে ফিফটিন এনের দামটা কত, উনিশ ইন্টু হচ্ছে চল্লিশ প্লাস পনেরো ইন্টু হচ্ছে এখান থেকে উনচল্লিশ, চার ছিয়াত্তর মানে সাতশো ষাট, উনচল্লিশ আর পনেরো গুণ করলে পাচ্ছি আমি ন পনেরো একশো পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ আর তেরোতে পাচ্ছি আমরা এখান থেকে আটান্ন, ফাইভ এইট ফাইভ, পাঁচ আটে ছয় চোদ্দো চার, হাতে রয়েছে এক, হাতে পাচ্ছি বারো আর একে হচ্ছে এখান থেকে তেরো, তেরোশো পঁয়তাল্লিশ মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চৌত্রিশটা বইয়ের বিক্রয় মূল্য সতেরোটা বইয়ের ক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতির হার কত? চৌত্রিশটা বইয়ের এসপি সতেরোটা বইয়ের সিপির সাথে সমান হলে এসপি বাই সিপি কত হচ্ছে এখান থেকে সতেরো বাই হচ্ছে চৌত্রিশ মানে একের দুই, দু টাকার জিনিস এক টাকায় বিক্রি হচ্ছে মানে এক টাকা আমাদের এখানে ক্ষতি হচ্ছে, তাহলে দুইয়ের ওপর এক টাকা ক্ষতি মানে একশোর উপর কত ক্ষতি, ফিফটি পার্সেন্ট কিন্তু এখানে আমাদের লস হচ্ছে, যেটা আমাদের অপশান এতে রয়েছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে একজন মানুষ বা একজন ব্যক্তি এত এত কিমি পার ঘন্টা, এত কিমি পার ঘন্টা এবং এত কিমি পার ঘন্টা বেগে এত কিমি এত কিমি এত কিমি অতিক্রম করে, যদি পুরো যাত্রার জন্য তার গড় গতি এত হয় তাহলে এক্সের মানটা কত? তো আমরা ভালো করে জানি যে অ্যাভারেজ স্পিড ইকুয়াল টু কী হয় এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে এখান থেকে টোটাল টাইম হয়। তো এটা হচ্ছে আমার গড় গতি চোদ্দো, ডিস্টেন্সটা কত হবে এখান থেকে উনিশশো আশি প্লাস তেরোশো ছয় এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে পাঁচশো চল্লিশ বাই টোটাল টাইমটা কত হবে এখান থেকে, টাইমটা হবে কিন্তু এখান থেকে উনিশশো আশিকে আমাদের বারো দিয়ে ভাগ করতে হবে, তেরোশো ছয়কে আমাদের এখানে এক্স দিয়ে ভাগ করতে হবে, আর ফাইভ ফোরটিকে কিন্তু এখানে আমাদের থার্টি সিক্স দিয়ে ভাগ করতে হবে। তো এখানে পাচ্ছি আমি ছয়, তো পাচ্ছি এখান থেকে চার পাচ্ছি, আর এখানে হচ্ছে আটে বারো দুই, হাতে রয়েছে এক পাচ্ছি, পাঁচ তিনে আট একে নয়, নয় হচ্ছে আঠেরোর আট, হাতে রয়েছে আমাদের এখানে এক, এক একে দুই একে তিন, থ্রি এইট টু সিক্স। আচ্ছা এইটা ভাগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে বারোকে বারো পাচ্ছি, এখান থেকে আমরা সাত আট ছ বারো বাহাত্তর পাঁচ বারো ষাট, আর এইটা ভাগ করলে পাচ্ছি কত আমরা ছত্রিশ একে ছত্রিশ যাচ্ছে এখান থেকে ওয়ান এইট জিরো মানে পাঁচ দিয়ে, তার মানে এখান থেকে আলটিমেট ওয়ান এইট্টি পাচ্ছি, ওয়ান এইট্টি প্লাস তেরোশো ছয় বাই হচ্ছে এক্স, কোনাকুনি গুণ করি আঠেরো আর চোদ্দো গুণ করলে কত হয় এখানে আট চোদ্দো একশো বারো দুই হাজার হচ্ছে এগারো, চোদ্দো এক চোদ্দো পঁচিশ, মানে টু ফাইভ টু জিরো প্লাস চোদ্দো ইন্টু তেরোশো ছয় তলায় হচ্ছে এক্স সমান সমান থ্রি এইট টু সিক্স। এইটা বিয়োগটা করলে কত হয় এখান থেকে, চোদ্দো ইন্টু তেরোশো ছয় তলায় হচ্ছে এক্স আছে এখানে, আর বিয়োগটা করলে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য ছয় তো পাচ্ছি, আটত্রিশ থেকে পঁচিশ গেলে হচ্ছে তেরো। দেখো এটা তো পুরো কেটে যায় এর সাথে, তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না চোদ্দো হচ্ছে, চোদ্দো হচ্ছে এখানে আমাদের এক্সের মানটা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এখানে বলছে পঙ্কজ, মীরা এবং অশোক ব্যবসা শুরু করার জন্য এত টাকা এত টাকা এত টাকা বিনিয়োগ করে, বছর শেষে মোট লাভ হয় এত টাকা, মোট লাভের টোয়েন্টি নাইন পার্সেন্ট দাতব্য কাজে দান করা হয়, বাকি তাদের বিনিয়োগের অনুপাতে ভাগ করা হলে অশোকের ভাগ কত? পঙ্কজ, মীরা আর হচ্ছে এখান থেকে অশোক, অনুপাতটা কত? দেখো তিনটে করে শূন্য শুরুতেই আমি বাদ দিয়ে দিচ্ছি, কত পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি ওয়ান, থার্টি নাইন আর হচ্ছে এখান থেকে এইটটি ফোর, ঠিক আছে। তো দেখো অশোক যখন পাবে না, অশোক যখন পাবে সে কিন্তু চুরাশির মাল্টিপিলও পাবে। চুরাশির মাল্টিপিল মানে দেখো এর মধ্যে কী কী আছে দেখো, ছয় ইন্টু চোদ্দো বা চার ইন্টু আমি বলতে পারি একুশ, তার মানে যে অ্যান্সারটা আমার বেরোবে সেটা কিন্তু অবশ্যই চার দ্বারা ভাগ যাবে, তাই না? তো দেখো এই দুটো অপশান তো আমার এমনিতেই হচ্ছে না, তাহলে এই দুটোর মধ্যে হওয়া উচিত, ঠিক আছে। আচ্ছা এর মধ্যে আবার দেখো তিনের মাল্টিপল কোনটা, তো আমি চেষ্টা করছি যে অপশান টেস্ট করে বার করে দেওয়া। দেখো এখানে আট একে নয়, নয় একে দশ, দশ ছয় হচ্ছে ষোলো, আটে হচ্ছে চব্বিশ, দেখো তিনের মাল্টিপল অবশ্যই ভাগ যাবে। সাত একে আট, আট আটে ষোলো, ষোলো নয় পঁচিশ, দুয়ে সাতাশ, এটাও তো যাচ্ছে। লাস্ট একবার চেক করবো, যদি না হয় তাহলে আমরা যেরকম করে সেরকম করবো। দেখো এর মধ্যে সাত আছে, সাত দিয়ে ভাগ যায় এখানে দেখে নিই আমি, নাহলে পুরোটা ভেঙে করাই যায়, কোনো অসুবিধা নেই, তবুও আমি অপশান টেস্ট করার চেষ্টা করছি করার। দেখো সাত দুগুণে চোদ্দো, চার এক পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাত লং তেষট্টি, সাত দুগুণে চোদ্দো যাচ্ছে এখান থেকে, চার এক পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাত লং তেষট্টি যাচ্ছে না সাত দিয়ে এটা, আচ্ছা দিয়ে এটা চলে যায়। সাত দুগুণে চোদ্দো, তিন আট মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন নয় পাঁচ সাতে পঁয়ত্রিশ, বিয়াল্লিশ মানে দেখো চলে যাচ্ছে, সাত দিয়ে ভাগ যায়। দেখো সাত দিয়েও ভাগ যাচ্ছে, চার দিয়েও ভাগ যাচ্ছে, তিন দিয়েও ভাগ যাচ্ছে, তখন অ্যান্সার কোনটা হবে? এইটাই হবে, অপশান ডি সতেরো হাজার আটশো বিরানব্বই হচ্ছে রাইট অ্যান্সার। আর যদি করতে চাও তাহলে এই যে আমাদের লাভটা আছে তার মধ্যে থেকে পড়ে আছে কত, টোয়েন্টি নাইন পার্সেন্ট চলে যাচ্ছে, মানে পড়ে আছে এখান থেকে আমাদের একাত্তর পার্সেন্ট, ঠিক আছে। এইটা আমার পড়ে আছে মানে ফোর নাইন টু ইন্টু হচ্ছে সেভেন্টি ওয়ান, এখন সবগুলোকে যোগ করবো, এটা ইকুয়াল টু এটা, তার মধ্যে চুরাশি সমান সমান কত, এইভাবে বার করা যেতে পারে। তবে সেক্ষেত্রে একটু খাটুনি আছে, সেক্ষেত্রে আমাদের অপশান টেস্ট করে করাটা কিন্তু তাড়াতাড়ি হবে। পরের প্রশ্ন, একটা সুষম অষ্টভুজের কর্ণের সংখ্যা কত? কর্ণের ফর্মুলা কি, N into N minus three by হচ্ছে টু, যেখানে এনটা হচ্ছে বাহু, তাহলে আট ইন্টু আট মাইনাস তিন বাই হচ্ছে দুই, আট দিয়ে গেল যেমন চার ইন্টু হচ্ছে পাঁচ মানে কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা, কুড়িখানা কর্ণ, অপশান এ। পরের প্রশ্ন, এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট পরপর তিনটে ছাড়ের সমান একটি একক ছাড় নির্ণয় করতে হবে।
সবার আগে আমরা কুড়ি আর চারটাকে মার্চ করি, কুড়ি প্লাস চার, কুড়ি ইন্টু চার বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে পাচ্ছি আমি চব্বিশ, আর এখানে পাচ্ছি আমি কত না পয়েন্ট এইট পাচ্ছি, তাই না? আশি মানে পয়েন্ট এইট জিরো, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি কত না তেইশ পয়েন্ট দুই পাচ্ছি। এখন তেইশ পয়েন্ট দুইয়ের সাথে কিন্তু আমরা এখানে তেরো পার্সেন্টটাকে মার্চ করব। তাহলে এখানে আমার যোগ করলে কত হচ্ছে, এদের যোগ করলে হচ্ছে এখানে আমার থার্টি সিক্স পয়েন্ট টু, আর এদের মধ্যে গুণ করলে কত হচ্ছে তেইশ পয়েন্ট দুই, আর হচ্ছে তেরো গুণ করলে পাচ্ছি এখান থেকে। দেখো ফর্মুলাটা কি, X plus Y minus X Y by হচ্ছে হান্ড্রেড, ডিসকাউন্ট মার্চ করার ফর্মুলা এটা। তেরো দুগুণে ছাব্বিশের ছয়, হাতে রয়েছে দুই, তিন তেরো উনচল্লিশের দুই, একচল্লিশের এক, হাতে রয়েছে চার, তেরো দুগুণে ছাব্বিশ আর চারে হচ্ছে এখান থেকে আমাদের তিরিশ, আর তলায় বসবে এখানে এক ঘর আগে পয়েন্ট, আর তলায় রয়েছে আমার একশো, তার মানে আলটিমেট আমার three point zero one six এই এইরকম একটা আসছে, বা থ্রি পয়েন্ট জিরো টু বলতে পারি। তো thirty six point two zero থেকে থ্রি পয়েন্ট জিরো টু বাদ দিলে কত হচ্ছে না পয়েন্ট ওয়ান এইট, আর এখানে থার্টি থ্রি, তাহলে thirty three point one eight percent হচ্ছে এখানে আমাদের সিঙ্গেল ইকুইভ্যালেন্ট ডিসকাউন্ট, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, দুটো ট্যাপ একটা ট্যাঙ্ক যথাক্রমে চার ঘন্টা এবং বত্রিশ ঘন্টায় পূর্ণ করতে পারে, তৃতীয় ট্যাপটি চার ঘন্টা এটা খালি করতে পারে, খালি ট্যাঙ্কের এক চতুর্থাংশ পূরণ করতে কত সময় লাগবে যদি সবগুলো একসাথে খোলা থাকে? ঠিক আছে, ধরলাম প্রথম দুটো ট্যাপ হচ্ছে, একটা হচ্ছে এ যেটা চার ঘন্টায় পূর্ণ করতে পারে, তারপরটা হচ্ছে বি যেটা বত্রিশ ঘন্টায় পূর্ণ করতে পারে, আর থার্ডটা হচ্ছে সি যে চার ঘন্টায় খালি করতে পারে। তো আলটিমেট কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছি আমার এলসিএম কত হচ্ছে না বত্রিশ হচ্ছে, তাহলে এখানে এফিসিয়েন্সি কত পাচ্ছি, এখানে পাচ্ছি আমি আট, এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি মাইনাস আট। তা যখন A plus B plus C একসাথে চালু করা হয় তখন কিন্তু আট প্লাস ওয়ান মাইনাস আট এক করে প্রতি ঘন্টাতে কিন্তু ভর্তি হয়। এখন কি বলছে, রিকোয়ার্ড টাইম ফর এক চতুর্থাংশ পূর্ণ করতে হবে, তার মানে বত্রিশের একের চার পূর্ণ করতে হবে। তখন কি হবে, মিলিত এফিসিয়েন্সি কত না এক হচ্ছে, ওপরেও হচ্ছে আট, তলায় এক, মানে আট ঘন্টা লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে বলছে কিনা আয়তক্ষেত্রের ছোটো বাহুটা বলছে দীর্ঘতর বাহু হচ্ছে পনেরো সেমি কম, এর ক্ষেত্রফলের সাংখ্যমান এর পরিধির সংখ্যামানের পাঁচ গুণের সমান, এটি দীর্ঘ বাহু দৈর্ঘ্যটা কত? তো এটা হচ্ছে লার্জার, এটা হচ্ছে স্মলার, আমি ধরলাম এখানে এইটা হচ্ছে এক্স, আর এটা কত নিশ্চয়ই এক্স মাইনাস পনেরো হবে। এখন এটার ক্ষেত্রফল মানে এক্স ইন্টু এক্স মাইনাস পনেরো, ঠিক আছে, সমান সমান কী বলছে না পরিধির সংখ্যা মানের পাঁচ গুণ, মানে পাঁচ গুণ অফ দ্বিগুণ of X plus X minus পনেরো। তখন আলটিমেট কত হচ্ছে এখান থেকে না ten into two X minus পনেরো। এখন আমি কি করবো না এটা সমাধান না করে আমরা করবো এখান থেকে অপশান টেস্ট। তো এক্সের মান যদি তিরিশ হয় তাহলে কী হবে, তিরিশ ইন্টু তিরিশ মাইনাস পনেরো, মানে এখানে পাচ্ছি আমি সাড়ে চারশো। আর এপারটা কত হচ্ছে না দশ ইন্টু তিরিশ দ্বিগুণ হচ্ছে এখান থেকে ষাট, ষাট থেকে পনেরো গেলে পাচ্ছি আমরা পঁয়তাল্লিশ, দেখো এটাও সাড়ে চারশো, দেখো মিলে গেল, দুদিক তো সমান, তার মানে আমাদের অ্যান্সার কত হবে, এক্সের মানটা হবে এখান থেকে থার্টি, যেটা হচ্ছে আমার এখানে দীর্ঘতর বাহু দৈর্ঘ্য, অর্থাৎ অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এইটার বলছে মিডিয়ান নির্ণয় করতে হবে। সবার আগে আমাদের এটা ছোটো থেকে বড় আকারে সাজাতে হবে, সব থেকে ছোটো এখানে চোদ্দো আছে, কুড়ির কোটাতে এখানে উনতিরিশ আছে, তিরিশের কোটাতে কত আছে এখান থেকে না একতিরিশ আছে, ছত্রিশ আছে, একতিরিশ ছত্রিশ। নেক্সট হচ্ছে এখান থেকে ছত্রিশের পর চল্লিশের কোটাতে আছে, তাই তো, চল্লিশের কোটাতে চল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, তারপর আছে ছেচল্লিশ আছে এখানে, তারপর সাতচল্লিশ আছে এখানে, সাতচল্লিশের পর এখান থেকে আছে সাতা চুয়াত্তর আছে, চুয়াত্তর, তারপর হচ্ছে এখান থেকে সাতাশি, তারপর হচ্ছে এখান থেকে নাইনটি সেভেন। মিডিয়ান কী হবে? তো এখান থেকে পাঁচটা বাদ দিয়ে দাও, এখান থেকে পাঁচটা বাদ দিয়ে দাও, তো এখান থেকে মাঝখানে কে পড়ে আছে না চুয়াল্লিশ, তাহলে অপশান সি মিডিয়ান হচ্ছে আমাদের চুয়াল্লিশ। পরের প্রশ্ন, অমিত সরল এবং চক্রবৃদ্ধি সুদে একই পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিলেন বার্ষিক চক্রবৃদ্ধি হারে। উভয় অর্থের বিনিয়োগের সময়কাল ছিল কত? দু বছর। সুদের হারও একই ছিল, বার্ষিক চার পার্সেন্ট। শেষে তিনি উভয় সুদের মধ্যে তেতাল্লিশ টাকা পার্থক্য দেখতে পান। বিনিয়োগকৃত অর্থ কত ছিল? তো আমরা অন্তরের যে ফর্মুলা আছে সাম সমান সমান difference into hundred by R তার হচ্ছে হোল স্কোয়ার, এটা আমরা ইউজ করবো। এখানে এসটা আমাদের বার করতে হবে। ডিফারেন্সটা কত? ফর্টি থ্রি, আর এর মানটা কত এখানে চার পার্সেন্ট, মানে একশো বাই চার ইন্টু একশো বাই চার, চার দিকে হচ্ছে আমরা পঁচিশ, চার দিকে হচ্ছে এখানে আমরা পঁচিশ, পঁচিশ পঁচিশ হচ্ছে ছশো পঁচিশ, তাহলে তেতাল্লিশ আর হচ্ছে এখান থেকে আমাদের ছশো পঁচিশ, মানে এক কাজ করি ছশো প্লাস পঁচিশ এইভাবে রাখি, তাহলে আমার দুটো শূন্য এখান থেকে থাকলো, তিন ছয় আঠারো আট, হাতে রয়েছে এখানে এক, চব্বিশ একে হচ্ছে পঁচিশ, আর এখানে পঁচিশ দিয়ে গুণ করে পাচ্ছি আমরা তিন পঁচিশ পঁচাত্তরে পাঁচ, হাতে রয়েছে এখান থেকে সাত, চার পঁচিশ একশো, আর সাথে হচ্ছে এখান থেকে একশো সাত, মানে এখানে পাচ্ছি আমি সাত পাঁচ আট two six two six eight seven five, এটা হচ্ছে আমার এখানে বিনিয়োগকৃত অর্থের পরিমাণ, অপশান ডি। পরের প্রশ্ন, যদি তথ্যের মিডিয়ান মুড অপেক্ষা এত কম হয়, তার মানে মুডটা এখানে বড়, মুড থেকে মিডিয়ানটা বাদ দিলে আমরা এখানে আশি পয়েন্ট থ্রি টু পাচ্ছি, তাহলে মিডিয়ান মিন অপেক্ষা কত বেশি হবে? আমরা জানি ভালো করে কি না ফর্মুলাটা কী আছে না mode equal to three median minus two mean, ঠিক আছে। সম্পর্ক আমরা চাই এখানে মিডিয়ান আর মিনের মধ্যে, তাহলে মুডটা থাকবে না, তাহলে মুড ইকুয়াল টু বলতে পারি আশি পয়েন্ট থ্রি টু প্লাস হচ্ছে এখানে মিডিয়ান সমান সমান থ্রি মিডিয়ান, ঠিক আছে, মাইনাস টু মিন। এটা এবারে গিয়ে বিয়োগ করলে কত হয় না দুটো মিডিয়ান হয়, দুই এখান থেকে কমন ধরা যায়, তাহলে two median minus two mean equal to কত না এখান থেকে আশি পয়েন্ট থ্রি টু, এই দুইটা দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সার চল্লিশ, আর এখান থেকে হচ্ছে ওয়ান সিক্স, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো ওখানে বলছে কিনা লম্বিত শঙ্কুর ভূমির ব্যাস তির্যক উচ্চতা এত এত, প্রদত্ত শঙ্কুর আয়তন কত? তাহলে ব্যাসার্ধ কত হবে এখান থেকে, আর এর মানটা হবে এখান থেকে না তিরিশ বাই দুই সমান হবে এখান থেকে পনেরো সেমি, ঠিক আছে। এখান থেকে আমাদের এলটা দিয়ে দিয়েছে কত না একশো তেরো, আমাদের এখান থেকে এইচটা বার করতে হবে, এইচ সমান কী হবে এখান থেকে L square minus R square, মানে একবার এল এর আর আর এর যোগ একবার এল এর আর এর বিয়োগ, তাহলে একশো তেরো আর পনেরো যোগ করলে পাচ্ছি এখানে আমরা একশো আঠাশ, আর একশো তেরো থেকে পনেরো বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে নাইনটি এইট, তাহলে এখানে পাচ্ছি আমি দুই ইন্টু চৌষট্টি দুই ইন্টু হচ্ছে উনপঞ্চাশ, তাহলে রুট করে কত পাচ্ছি, দুটো দুই থেকে একটা দুই বেরোচ্ছে, চৌষট্টি থেকে বেরোচ্ছে একটা আট, ফোরটি নাইন থেকে আসছে একটা সাত, তাহলে ছাপ্পান্ন আর দুই হচ্ছে একশো বারো। কী চাইছে এখান থেকে আমাদের শঙ্কুর আয়তন one third pi r square h, তাহলে একের তিন ইন্টু বাইশের সাত ইন্টু আর এর মানটা কত হচ্ছে এখান থেকে পনেরো ইন্টু হচ্ছে পনেরো, আর এখানে হচ্ছে একশো বারো। তিন দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা পাঁচ, সাত ষোলো হচ্ছে একশো বারো, পাঁচ ষোলো হচ্ছে এখান থেকে আশি, আশি আর পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা কত বারোশো পাচ্ছি প্রায়, তাই না, ইন্টু হচ্ছে বাইশ, দুটো শূন্য, বাইশ দুগুণে চল্লিশে চার, দুই এই চল্লিশে চার, চার বাইশে বাইশে ছাব্বিশ, two six four double zero, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, দু হাজার উনিশ সালে অমিতের আয় ছিল এত, প্রতি বছর সে টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট পায়, দু হাজার একুশ সালে তার আয় কত ছিল? তাহলে বাইশ হাজার টাকার ওপর দুটো ইনক্রিমেন্ট তো পাবো, দু হাজার কুড়িতে পাবো একটা, একুশে পাবো একটা, মানে একশো দশ বাই একশো একটা, আবার একটা একশো দশ বাই একশো, এগারো এগারো গুণ করলে হয় এখান থেকে একশো একুশ ইন্টু হচ্ছে বাইশ, বাইশ একে বাইশের দুই, হাজার হচ্ছে দুই, বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই ছেচল্লিশের ছয়, হাজারের চার, বাইশ একে বাইশ, চারে হচ্ছে এখান থেকে ছাব্বিশ, two six six two zero, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এখানে বলছে A is to B double is to B is to C হলে সি সমান সমান ফোর এ এবং বি সমান সমান টেন হলে সি এর ধনাত্মক মান নির্ণয় করো। এ বাই বি সমান সমান হচ্ছে বি বাই সি, সির মানটা হচ্ছে এখান থেকে ফোর এ, বির মানটা হচ্ছে এখান থেকে দশ, তো বির মান দশ বসানো মানে এসি সমান সমান তো বি স্কোয়ার, তো বি স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে একশো, ঠিক আছে। আচ্ছা এটা আমি এক কাজ করতে পারি, আমি এইটা বাই এইটা করে দিই, তাহলে সি বাই এসি করে দিচ্ছি আর ফোর এ বাই এখানে আমি হান্ড্রেড করে দিচ্ছি, ঠিক আছে। সির মানটা তো কেটে যাচ্ছে, এক কাজ করি বরঞ্চ এটাকে গুণ করে দিই, গুণ করে দিলে সুবিধা হবে। আচ্ছা ভাগ করে না, গুণ করে দাও, তাহলে সি ইন্টু এসি হচ্ছে এখান থেকে আর ফোর এ ইন্টু হচ্ছে এখান থেকে হান্ড্রেড। তাহলে দেখো এখানে এ এ কাটে, তাহলে সি স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চারশো, তার মানে এটা হচ্ছে আমাদের এখানে কুড়ি স্কোয়ার, তাহলে সির মানটা কত হবে এখান থেকে না কুড়ি হবে, যেহেতু ধনাত্মক মান চেয়েছে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। কোনটা করে সুবিধা দেখো, ভাগ করতে গেলাম দেখতে পাচ্ছি এখান থেকে আমার সিসি কেটে আছে, এর মানটা বেরোচ্ছে, তাই আমি গুণ করে দিলাম, দিলে কিন্তু আমার এখানে সির মানটা বেরিয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, একই ক্ষমতার বলছে ফর্টি থ্রিটা পাইপ ব্যবহার করে একটা ট্যাঙ্কে জল চল্লিশ মিনিটে পূর্ণ করা যায়, তাহলে ওই একই ক্ষমতার নটা পাইপ ব্যবহার করলে কত মিনিট লাগবে? তেতাল্লিশটা পাইপ লাগছে চল্লিশ মিনিটে পূর্ণ টাইম, এটা হচ্ছে আমার পাইপ, তাহলে নটা পাইপ দিলে কত লাগবে? নিশ্চয়ই সময়টা বেশি লাগবে, তাহলে এটা তো আমাদের ব্যস্ত সম্পর্ক হলো, তো রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে না চল্লিশ into forty three by nine, নয় দিয়ে ভাগ করতে হবে, শূন্য তিন চারে বারো দুই হাজার এক ষোলো একে সতেরো, ওয়ান সেভেন টু জিরো। তাহলে এখানে পাচ্ছি আমি নয়, দেখো নয় উনিশে খাই দাও একশো একাত্তর হয়, এক দশ, তো একশো একানব্বই পয়েন্ট সামথিং তো আসবেই। তাহলে আমাদের অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছিয়াত্তর ঘন্টার সাথে সাত দিনের অনুপাতটা কত? দেখো ছিয়াত্তর ঘন্টা is to সাত দিন মানে একদিন মানে চব্বিশ ঘন্টা, তাহলে সাত ইন্টু চব্বিশ, ঠিক আছে। তো চার দিয়ে কালো হচ্ছে আমরা এখানে উনিশ, এখানে কালো পাচ্ছি আমরা চার দিয়ে হচ্ছে এখানে ছয়, তাহলে এখান থেকে উনিশ is to বিয়াল্লিশ হচ্ছে এখানে আমাদের রেশিওটা, অপশান বি। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। দেখো রুট নশো মানে কত এখান থেকে না, এখানে পাচ্ছি আমি তিরিশ, একশো উনচল্লিশ আর তিরিশ মানে পাচ্ছি এখানে আমি ওয়ান সিক্স নাইন, এটা রুট করলে কত পাচ্ছি এখান থেকে আমরা তেরো পাচ্ছি, তাহলে দুশো বারো আর তেরো যোগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা রুট অফ দুশো পঁচিশ, মানে এখানে পাচ্ছি কত আমি না পনেরো পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শিবমের বেতন প্রতি মাসে বারো হাজার টাকা, সে বাড়ি ভাড়া বাবদ চার হাজার টাকা এবং বিলের জন্য এত টাকা খরচা করে, বাকি টাকা তার মাসিক সঞ্চয়। যদি তার জন্মদিনের মাসে সে তার সমস্ত মাসিক সঞ্চয় জন্মদিন উদযাপনে ব্যয় করে, তাহলে এক বছর তার সঞ্চয় কত? দেখো প্রতি মাসে তার বারো হাজার টাকা ইনকাম, সেখান থেকে খরচা হচ্ছে কত চার হাজার আর হচ্ছে এখান থেকে পনেরোশো, মানে সাড়ে পাঁচ খরচা হচ্ছে। তো এখান থেকে সাড়ে পাঁচ বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে পাঁচশো, তো এমনি পাচ্ছি ছয়, আর এখানে পাচ্ছি আমি তোমার ছয় পাচ্ছি, পাঁচ ছয় এগারো, হ্যাঁ তাহলে ছ হাজার পাঁচশো হচ্ছে তার এমনি সঞ্চয়। এখন কি হচ্ছে, এখন হচ্ছে কি, এখন এইটা তার বারো মাস সঞ্চয় হতে পারতো, কিন্তু তার জন্মদিনের মাসটাতে কিন্তু সে খরচা করে দিচ্ছে, তার মানে এটা কিন্তু তার এগারো মাসের সঞ্চয় হবে। তাহলে পঁয়ষট্টি আর এগারো গুণ করলে কত হয় এখান থেকে সাতশো পনেরো হয়, এখান থেকে সাতশো পনেরো পাঁচশো দুটো শূন্য, তার মানে একাত্তর হাজার পাঁচশো হচ্ছে তার সঞ্চয় পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা টাওয়ার মাটিতে উল্লম্বভাবে দাঁড়িয়ে আছে, টাওয়ারের পাদদেশ থেকে সাতাশ পয়েন্ট ছয় মিটার দূরে অবস্থিত একটা বিন্দু থেকে টাওয়ারের শীর্ষের উন্নতিকোণ কত? Forty five degree. টাওয়ারটার উচ্চতা আমাদের এখান থেকে বার করতে হবে এইচ, তো ধরলাম এটা এইচ, তাহলে H by twenty seven point six লম্ব বাই ভূমি সমান সমান কী হয় এখান থেকে না ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি, যার মান তো অলরেডি ওয়ান, তাহলে এইচের মানটা কত সাতাশ পয়েন্ট ছয়, একই মানে মানটা এটা একই। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণ এইটার ক্ষেত্রে বলছে নির্ণায়কের মান নয় হলে কে এর মানটা কত? ডিটারমিনেন্টের মান হচ্ছে এখানে নয়, তাহলে A X square plus B X plus C equal to zero, এই সমীকরণের ডিটারমিনেন্ট কী হয় না B square minus four AC হয়। তো এক্ষেত্রে কী হবে, বি স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে তিনের স্কোয়ার, ফোর এসি মানে চার ইন্টু এক ইন্টু কে, এইটার মান দিয়ে দিয়েছে এখান থেকে কত না নাইন দিয়ে দিয়েছে। তো এখানে দেখো এটাও নাইন, এটা নাইন, দেখো এখানে বিয়োগ হয়ে গেলে জিরো, তাহলে কে এর মানটা কিন্তু এখান থেকে আমাদের জিরো হচ্ছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে সংখ্যার অনুপাত হচ্ছে এত, লসাগু হচ্ছে এত, গসাগু কত? তো ধরলাম একটা সংখ্যা হচ্ছে এক্স, একটা হচ্ছে নাইন এক্স, একটা হচ্ছে সেভেন এক্স। লসাগু করলে কত পাচ্ছি আমরা এখান থেকে এক্স ইন্টু নাইন ইন্টু হচ্ছে সাত সমান সমান সিক্স নাইন থ্রি জিরো।
তাহলে এক্সের মানটা কত হচ্ছে six nine three zero by হচ্ছে তেষট্টি, তেষট্টিকে তেষট্টি আছে ছয় তিন, তেষট্টিকে তেষট্টি ওয়ান ওয়ান জিরো। এখন দেখো গসাগু মানে সেই তো মিল আছে কোনটা, একমাত্র এক্সটাই মিল আছে, মানে এটাই তো এইচসিএফ, তাই না? একশো দশটাই তো এখানে এইচসিএফ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন one point two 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 এইভাবে, মানে অর্থাৎ টু এর মাথায় পৌনঃপুনিক, এর সমতুল্য ভগ্নাংশটা কত হবে? তো কত হবে দেখো বারো থেকে এক বিয়োগ হবে, আর এখানে নয়, তো কত হচ্ছে এখান থেকে এগারো বাই নয়, যেটা হচ্ছে আমাদের এখানে অপশান এতে রয়েছে, অপশান এ। পরের প্রশ্ন কী বলছে, এক দৌড়বিদ পাঁচটা দৌড়ে এত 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 কিমি অতিক্রম করে, প্রতি দৌড়ে তার গড় দূরত্ব। জাস্ট যোগ করো, আটের মাঝে তেরো, তেরো ছয় হচ্ছে উনিশ, উনিশ সাথে হচ্ছে ছাব্বিশ, নয় হচ্ছে পঁয়ত্রিশ, বাই হচ্ছে পাঁচটা দৌড়, তাহলে প্রতি দৌড়ে সে কিন্তু গড়ে সাত কিমি করে দূরত্ব অতিক্রম করেছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে, এখানে মান নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানে আমাদের গুণ করতে হবে আটশো একানব্বই ইন্টু নশো নয়, তার মানে নশো প্লাস হচ্ছে নয়, দুটো শূন্য এখানে বসালাম, নয় একে নয় পাচ্ছি, ন লং একাশির এক পাচ্ছি, হাতে রয়েছে এখান থেকে আট, আট লং বাহাত্তর আর আটে পাচ্ছি এখান থেকে আমরা আশি, আর এই নয়টা গুণ করলে পাচ্ছি কত হচ্ছে এখানে আমাদের, এক্ষুনি গুণ করলাম এইট জিরো ওয়ান নাইন, তাহলে এইট জিরো ওয়ান নাইন, তাহলে nine one nine nine eight zero, eight zero nine nine one nine, যেটা আমাদের অপশান এতে রয়েছে। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতটা পারলে আসে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।